তারা জন্মেছিল রাজরক্ত নিয়ে, কিন্তু কখনো স্বীকৃতি পায়নি। তারা ছিল বোঝা, শিকার করার জন্য খুব বিপজ্জনক, আবার ফেলে দেওয়ার জন্য খুব মূল্যবান। টিউডর ইংল্যান্ডে অবৈধ সন্তানরা ছিল না ভুল, তারা ছিল গোপন। এমন গোপন যা মাটির নিচে চাপা দেওয়াই ছিল একমাত্র উপায়। ইংল্যান্ডের রাজা হেনরি অষ্টম ইতিহাসে পরিচিত তার ৬ স্ত্রীর জন্য, কিন্তু খুব কম মানুষই কথা বলে তার উপপত্নীদের কথা আর তাদের গর্ভে জন্ম নেওয়া নীরব শিশুদের কথা। এই শিশুরা বাস করত এক অদ্ভুত জগতে, স্বীকৃতি ছাড়া সুবিধা, নাম ছাড়া সম্পদ, আর সুরক্ষা ছাড়া রাজরক্ত। হেনরি অষ্টমের উপপত্নী ছিল অনেক, কিন্তু তিনি স্বীকার করেছিলেন মাত্র একটি অবৈধ সন্তানকে। সে ছিল HenryFitzRoy, আর তার মা ছিলেন ElizabethBlount, যিনি পরিচিত ছিলেন BessieBlount নামে। টিউডর ইংল্যান্ডে সৌন্দর্য ছিল এক ধরনের মুদ্রা, বিশেষ করে অল্পবয়সী মেয়েদের জন্য। BessieBlount ছিলেন রাজদরবারের এক উজ্জ্বল নক্ষত্র, সুন্দর, আকর্ষণীয়, সবার দৃষ্টি কেড়ে নেওয়ার মত। তিনি দেখতে ছিলেন একেবারেই শিশুর মতো, কিন্তু হেনরি অষ্টমের তাতে কিছুই যায় আসেনি। তিনি ছিলেন রাজা, তিনি যা চাইতেন তাই পেতেন, আর তিনি বেসিকেই চেয়েছিলেন। টিউডর রাজাদের এক অলিখিত নিয়ম ছিল, সম্পর্ক থাকতে পারে, উপপত্নী থাকতে পারে, কিন্তু তা কখনো প্রকাশ্যে দেখানো যাবে না। নীরবতাই ছিল শর্ত। হেনরির বয়স তখন ২৩ বছর, বেসির বয়স সম্ভবত মাত্র ১২ বছর। ১৫১৪ সালের জুলাই মাসে হেনরি বেসির বাবাকে পাঠান ১৪৬ পাউন্ড, এক বিশাল অঙ্কের টাকা। এটি কোনো উপহার ছিল না, এটি উদারতাও ছিল না, এটি ছিল সেবা প্রদানের মূল্য, একটি নীরব চুক্তি। বাবার মুখ বন্ধ রাখার বিনিময়ে রাজা যেন নির্বিঘ্নে সম্পর্ক চালিয়ে যেতে পারেন। বেসির একটি মারাত্মক সমস্যা ছিল, সে ছিল অবিবাহিত। রাজারা সাধারণত বিবাহিত উপপত্নী পছন্দ করতেন, কারণ যদি তারা গর্ভবতী হতেন তাহলে সবাই ভান করতে পারত শিশুটি স্বামীর কলঙ্ক এড়ানো যেত, সম্মান রক্ষা পেত। কিন্তু বেসির কোনো ঢাল ছিল না। তবুও হেনরি তাকে উপহার দিয়েছেন গয়না, প্রেমপত্র, বিশেষ সুবিধা, রাজদরবারে আলাদা মর্যাদা। তাদের সম্পর্ক অন্য সব সম্পর্কের চেয়ে দীর্ঘস্থায়ী ছিল। হেনরি বারবার তার কাছেই ফিরে আসতেন। HenryFitzRoy, রাজার পুত্র, ১৫ জুন ১৫১৯। বেসি সম্ভবত মাত্র ১৭ বছর বয়সে জন্ম দেন এক সুস্থ পুত্রের।
Henry FitzRoy, Duke of Richmond and Somerset. FitzRoy শব্দের অর্থই রাজার পুত্র। এই শিশু ছিল এক আশীর্বাদ। বছরের পর বছর মৃত সন্তান, ব্যর্থ গর্ভধারণের পরে হেনরি অষ্টম অবশেষে প্রমাণ পেলেন, সমস্যা তার নয়। তিনি সন্তান জন্ম দিতে পারেন, তিনি পুত্রের পিতা হতে পারেন। সমস্যা ছিল তার স্ত্রীর, ক্যাথরিন অফ আরাগনের। কিন্তু ঠিক তখনই এই গল্পের মোড় ঘুরে যায়, কারণ হেনরি ফিটজরয় বেসির কাছ থেকে কেড়ে নেওয়া হয়। তিনি ছিলেন স্বীকৃত রাজপুত্র। তার শিক্ষা, বেড়ে ওঠা, ভবিষ্যৎ সবকিছুই নিয়ন্ত্রণ করত প্রাসাদের কর্মকর্তারা। বেসি তাকে বড় করতে পারেননি। তিনি কেবল মাঝে মাঝে সংক্ষিপ্ত সময়ের জন্য ছেলেকে দেখতে পেতেন এবং উপহারও দিতে পারতেন। একজন মায়ের জন্য এটাই ছিল তার সীমা। আর এখানেই এই অধ্যায় শেষ নয়, পার্ট 2 আসছে খুব শিগগিরই। ভুলে যাবেন না লাইক, ফলো, শেয়ার ও সাবস্ক্রাইব করতে। ভুলে যাওয়া ইতিহাসের অনচেনা, অনাবিষ্কৃত পথে আমাদের সঙ্গে থাকার জন্য।